আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনাটি শুরু করছি। মেডিকথা বিডিএর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটি ফল নিয়ে যেটি শুধু সুস্বাদুই নয়, বরং আমাদের শরীরকে বিভিন্ন বড় ধরনের রোগ থেকে রক্ষা করতে দারুণ কার্যকর। ফলটির নাম হল আনার। আনারকে অনেকেই স্বাস্থ্য রক্ষার প্রাকৃতিক ওষুধ বলে থাকেন। আসুন দেখে নিই আনার খেলে যে ৭টি বড় উপকার পাবেন। ১. হৃদরোগের ঝুঁকি কমায়। আনারের জুসে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল, যা গ্রিন টির চেয়েও বেশি। এটি রক্তে কোলেস্টেরল কমিয়ে হৃৎপিণ্ডকে রাখে সুস্থ। প্রতিদিন এক গ্লাস আনারের জুস হার্টের রোগ থেকে আপনাকে সুরক্ষিত রাখতে পারে। ২. ক্যান্সার প্রতিরোধে সহায়ক। বিভিন্ন গবেষণায় প্রমাণিত আনারের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার সেল তৈরি ও বাড়তে বাধা দেয়। এমনকি ক্যান্সার রোগীদের জন্যও এটি উপকারী ভূমিকা রাখে। ৩. হজমে সহায়তা করে। আনারে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও পরিশোষক উপাদান, যা হজম শক্তি বৃদ্ধি করে এবং পেটকে সুস্থ রাখে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আনারে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি। এগুলো শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত আনার খেলে রোগ থেকে দূরে থাকা যায়। ৫. যৌন ক্ষমতা ও হরমোন বৃদ্ধি। গবেষণায় দেখা গেছে আনার পুরুষ ও নারী উভয়ের প্রজনন হরমোন বৃদ্ধিতে সাহায্য করে, ফলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায় এবং দাম্পত্য জীবনে সুখ আনে। ৬. তারুণ্য ধরে রাখে। আনারের অ্যান্টিঅক্সিডেন্ট কোষ ক্ষয় প্রতিরোধ করে, ফলে বার্ধক্যের ছাপ কম আসে এবং দীর্ঘদিন তারুণ্য ধরে রাখা সম্ভব হয়। ৭. স্ট্রেস কমাতে সাহায্য করে। কুইন মার্গারেট ইউনিভার্সিটির গবেষণায় প্রমাণিত হয়েছে, নিয়মিত আনারের জুস খেলে মানসিক চাপ অনেকটাই কমে যায়। তাই স্ট্রেসফুল লাইফে আনার হতে পারে আপনার প্রাকৃতিক সহচর। বন্ধুরা, আনার খাওয়ার এই অসাধারণ উপকারিতাগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তবে মনে রাখবেন, এটি একটি সাধারণ তথ্যভিত্তিক ভিডিও। ব্যক্তিগত স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। মেডিকথা বিডি চ্যানেল সবসময় স্বাস্থ্য সচেতনতা ও শিক্ষামূলক বিষয় নিয়েই কাজ করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।